প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি উৎসব, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি খুবই ব্যতিক্রম ধরনের একটি যোগ। তোমরা সচরাচর যোগ করে থাকো ডান দিক থেকে, কিন্তু আজকের এই যোগটি করব বাঁ দিক থেকে। তো তাহলে শুরু করি কিভাবে করতে হয়। প্রথমে বাঁ দিকের দুটি সংখ্যাকে যোগ করব। 5 ও 7-এ হয় 12, লিখলাম 12। পরে 6 ও 5 11, এভাবে। পরে 7 ও 8 15, এইভাবে। এখন এই সংখ্যাগুলোকে আবার যোগ করব। এখানে আছে 5, তাহলে 5ই হবে। আর 1 1 2, 2 1 3, তারপরে 1। Thank you.